টমেটো অনেকভাবেই খাওয়ার রীতি প্রচলিত আছে। সালাদ, ভর্তা বা যে কোনোভাবে রান্না করে খাওয়া হয়। কিন্তু আজকে জানাবো অন্য একটি উপায়ের কথা, যে উপায়ে টমেটো খেলে সবচেয়ে বেশি উপকার হয় শরীরে। টানা পাঁচ দিন এইভাবে টমেটো খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কয়েক গুণ বেড়ে যায়। যারা ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় ভুগছেন, দুর্বলতা, ক্লান্তি, হাড়ের ব্যথা, দাঁতের ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, সর্দি কাশি, হৃদরোগ ও চোখের সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই টমেটো খাওয়ার এই উপায়টি জেনে নেবেন। যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি এইভাবে টমেটো খান তাহলে আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কখন এবং কিভাবে টমেটো খাওয়া উচিত। টমেটো এখন সারা বছরই পাওয়া যায়, সারা বছর বিভিন্ন জাতের টমেটো চাষ হয়। তো টমেটো খেলে আপনার কোন কোন রোগ কখনো হবে না, টমেটো কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হবে, টমেটো কখন খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, তো সবকিছুই বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা সবচেয়ে বেশি যে অসুখে ভুগি প্রতিনিয়ত, আর তা হলো গ্যাস, অ্যাসিডিটি, বদহজম। বেশিরভাগ রোগ হয়ে থাকে এই গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম থেকেই। আমাদের শরীরে পিএইচ সাত দশমিক পঁয়ষট্টি যা অ্যাসিডিক, তাই আমরা অল্পতেই গ্যাস, অ্যাসিডিটি বা অম্লতায় ভুগি। এই পিএইচ এর ভারসাম্য ঠিক রাখতে প্রয়োজন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সোডিয়াম। টমেটোতে এই সবগুলো উপাদানই সঠিক মাত্রায় থাকে, যা আমাদের শরীরে পিএইচ ঠিক রেখে অ্যাসিডিটি কমায়। ফলে টমেটো যদি আপনি সঠিকভাবে খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এমনকি কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার সমস্যা কখনোই হবে না। শরীরের ব্যথা, কোমরের ব্যথা, হাড় জয়েন্টের ব্যথা, বাত, আর্থ্রাইটিস এই ধরনের রোগে যারা ভুগছেন তাদের জন্য টমেটো খুবই ভালো, কারণ টমেটোতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তাই যারা দাঁত বা হাড়ের রোগে ভুগছেন, যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, এমনকি মাড়ি ফুলে যায়, হাড় জয়েন্টের ব্যথা করে, তারা কিন্তু অবশ্যই টমেটো খাবেন। টমেটো আপনাদের এই সব রোগ থেকে মুক্তি দেবে, তবে সঠিক নিয়মে খেতে হবে। যেন তেনভাবে টমেটো খেলেই উপকার পাবেন না। হার্টকে সুরক্ষিত রাখে টমেটো। টমেটোতে আছে প্রচুর পরিমাণে লাইকোপেন আর আছে বেটা ক্যারোটিন। এই দুটি উপাদান হৃদযন্ত্র অর্থাৎ হার্টকে সুরক্ষিত রাখে। যদি এই দুটি উপাদানের অনুপস্থিতি হয় তাহলে স্ট্রোকের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়, বেড়ে যায় হাই প্রেশার এবং কোলেস্টেরল। তাই নিয়মিত টমেটো খেলে হাই প্রেশার, হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, আর এই কারণেই আপনার হার্ট সুরক্ষিত থাকবে।
চোখের যে কোনো সমস্যা, এমনকি রাতকানা বা চোখের দৃষ্টিশক্তি কম হলে ঔষধপত্র না খেয়ে টমেটো খেতে পারেন। টমেটোতে ভিটামিন এ থাকে, যা এই ধরনের রোগকে নির্মূল করতে পারে। সেই সাথে টমেটোতে থাকা লাইকোপেন ফ্রি র্যাডিক্যাল চোখে ঝাপসা দেখা, চোখের ছানি পড়া, চোখকে সুস্থ রাখে। টমেটো সঠিক উপায়ে খেলে কিডনি ভালো থাকে, কারণ বিষক্রিয়া মুক্ত হয় শরীর। সেই সঙ্গে শরীরের সমস্ত বজ্র পদার্থ বের হয়ে যায়। টমেটোতে সালফার ও ক্লোরিনের উপস্থিতি লিভার ও কিডনির কাজ সঠিকভাবে করাতে সাহায্য করে। তাই শরীরকে বিষক্রিয়া মুক্ত করতে চাইলে অবশ্যই সঠিকভাবে টমেটো খেতে হবে। টমেটোতে থাকা লাইকোপেন ক্যান্সারজনিত ঝুঁকি থেকে শরীরকে রক্ষা করে। টমেটো সঠিকভাবে খেলে প্রোস্টেট ক্যান্সার, কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার কখনোই আপনার হবে না। আপনার অ্যান্ড্রোজেন হরমোনের প্রভাবে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, যা শরীরের জন্য খুব ক্ষতিকর। টমেটো এইসব ক্ষতিকর হরমোনের প্রভাব থেকে শরীরকে রক্ষা করে। টমেটোতে যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে তা কিন্তু আপনি জানেন না। টমেটো কিন্তু প্রোটিনের খুবই গুরুত্বপূর্ণ একটি উৎস, তাই নতুন কোষ ও মাংসপেশি পুনর্গঠনে সাহায্য করে। অনেকেই শরীরের ওজন নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন। শরীরের ওজন বেড়ে গেলে বিভিন্ন রোগ হওয়ার আশঙ্কা থাকে। টমেটো সঠিকভাবে খেলে আপনার শরীরের ওজন ধীরে ধীরে কমতে শুরু করবে, সেই সাথে এই সমস্ত রোগগুলো কখনোই হবে না। টমেটো শরীরকে হাইড্রেট রাখে, সেই সঙ্গে কম সোডিয়াম ও উচ্চ আঁশ সম্পন্ন হওয়ায় বডিকে দুর্বল, ক্লান্ত হওয়া থেকে রক্ষা করে। শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হতে দেয় না, আর এই জন্যই আপনার ওজন বাড়ার কোনো চিন্তাই থাকে না। যারা ঘন ঘন সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য টমেটো খুবই ভালো। টমেটো সঠিকভাবে খেলে আপনার সর্দি কাশি দূর হয়ে যাবে, এমনকি জ্বরও ভালো হয়ে যাবে টমেটো সঠিকভাবে খেলে। টমেটো কিন্তু ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, শরীরে সব ধরনের রোগ দূর করে। টমেটো ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়। সঠিকভাবে টমেটো খেয়ে দেখুন, টমেটো ত্বকে অক্সিজেন শোষণ করে, তাই বয়সের ছাপ খুব দ্রুত দূর হয়ে যায়। এছাড়াও টমেটো সানস্ক্রিন হিসেবেও কাজ করে, তাই টমেটো আপনি আপনার ত্বকেও লাগাতে পারেন। টমেটো খেলে মানসিক চাপ কমে। আপনি যদি খুব বেশি মানসিকভাবে ক্লান্ত অনুভব করেন তাহলে টমেটো খেয়ে নিন। এছাড়াও যদি আপনার ঘুম না আসে, দুশ্চিন্তা অনেক বেশি হতে থাকে এবং সবসময় যদি আপনি ক্লান্তি অনুভব করেন তাহলে অবশ্যই সঠিকভাবে টমেটো খাবেন। টমেটো খেলে মানসিক চাপ কমার সাথে সাথে শরীরের উজ্জ্বলতাও কয়েক গুণ বৃদ্ধি পায়। যারা ধূমপান করেন তারা কিভাবে ফুসফুসকে রক্ষা করবেন ক্ষতির হাত থেকে?
কোমারিক অ্যাসিড ও ক্লোরোজেনিক অ্যাসিড রয়েছে টমেটোতে। এই দুই অ্যাসিড নাইট্রোসামিনসের বিরুদ্ধেই কাজ করে। নাইট্রোসামিনসার হল সিগারেটের প্রধান ক্ষতিকর উপাদান। তাই ফুসফুসকে সবল রাখতে চাইলে অবশ্যই টমেটো সঠিকভাবে খাওয়ার অভ্যাস করুন। টমেটো যদি সঠিক নিয়মে এবং সঠিক সময়ে খেতে পারেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। টাইপ টু ডায়াবেটিস কমাতে সঠিকভাবে কাজ করে টমেটো। তবে মনে রাখবেন, টমেটো উপকারী বলেই বেশি খাবেন না। সঠিক পরিমাণে প্রতিটি জিনিস খাওয়া খুবই জরুরি। যদি টমেটো বেশি খেয়ে নেন তাহলে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে। টমেটোতে ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড আছে, যা পাকস্থলী যদি অতিরিক্ত পরিমাণে যায় তাহলে গ্যাস, অ্যাসিডিটি বা অম্লের প্রবাহ বৃদ্ধি পায়। তো এবারে বলবো টমেটো কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হবে। আপনার বয়স অনুযায়ী আপনি নির্ধারণ করুন কতটুকু টমেটো আপনার খাওয়া উচিত। পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত টমেটো প্রতিদিন খেতে পারবেন, তবে অন্য কোনোভাবে নয়। যদি আপনার শরীর থেকে এই সব রোগব্যাধি দূর করতে চান কিংবা আপনি যদি চান যে এই রকম রোগ আপনার কখনো না হোক, তাহলে সঠিক পরিমাণে এবং সঠিকভাবেই আপনাকে টমেটো খেতে হবে। টমেটো খেতে হবে ব্লেন্ড করে, অর্থাৎ জুস করে। প্রতিদিন আপনি ছোট হলে দুই থেকে তিনটি এবং বড় হলে একটি টমেটো জুস করে খেয়ে নিন। জুস বানানোর সময় চাইলে অল্প পানিও অ্যাড করতে পারেন। কখন খাবেন এই টমেটোর জুস? টমেটোর জুস খাবেন সকালবেলায়, তবে সকালবেলায় একদম খালি পেটে নয়। সকালে আপনি অবশ্যই খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম পানি পান করবেন। পানি পানের পরে আপনার যদি সকালবেলায় খালি পেটে অন্য কোনো খাবার গ্রহণের থাকে, যেমন আপনি ঔষধ বা কোনো ভেষজ পণ্য যদি গ্রহণ করতে চান, তাহলে সেগুলো আগে খেয়ে নিন, তারপরে আপনি টমেটো খেতে পারেন। তবে টমেটো যে কোনো খাবারের সাথে না খাওয়াই সবচেয়ে ভালো। টমেটো আপনি খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খেলেই ভালো ফল পাবেন। সকালে নাস্তার আধা ঘন্টা থেকে পনেরো মিনিট আগেও যদি টমেটো খান, এতে আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, বরং আপনার শরীর থেকে এই সব রোগ দূর হবে, কখনো কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে টমেটো খাওয়ার সঠিক উপায় সম্পর্কে জানিয়ে দিবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।